ইদানিংকালে মানুষের একটা কমন সমস্যা হচ্ছে বুকে ব্যথা। জিনিসটা শুনতে অনেকটা সিম্পল হলেও বুকে ব্যথার অনেকগুলো কারণ হতে পারে। একদম প্রাথমিক একটা কারণ মানুষের অ্যাংজাইটি, এটাও কিন্তু বুকে ব্যথার কারণ হতে পারে। এবং সবচেয়ে ক্ষতিকর যেটা, সেটা হচ্ছে হার্ট অ্যাটাক, যেটা প্রাণঘাতী পর্যন্ত হতে পারে। সো বুকে ব্যথা হলে সেটাকে কোনো মতেই ইগনোর করা উচিত না। এবং অনেকের ধারণা যে আমার বয়স কম, অনেকের ধারণা আমার কোনো রিস্ক ফ্যাক্টর নাই, অনেকের ধারণা যে এটা মনে হয় আমার গ্যাস থেকে হচ্ছে। সো এই সকল কিছু পার্মানেন্টলি একটা কমেন্ট করার আগে ডেফিনেটলি আপনি আপনার একদম পার্শ্ববর্তী কোনো ডক্টরের শরণাপন্ন হবেন। একটা বুকে ব্যথা আমরা যতটুকু জানি যে একটা কার্ডিয়াক পেইনও অনেক সময় পেশেন্ট এক সপ্তাহ গ্যাসের ওষুধ খেয়ে ঘুরে বেড়ায়, তারা ইভেন আইডেন্টিফাই করতে পারে না যে এটা কার্ডিয়াক পেইন হতে পারে। সো বুকে ব্যথা যদি হয় সেটা সঙ্গে সঙ্গে আপনি ডক্টরের পরামর্শ নেবেন। তবে মনে রাখতে হবে কার্ডিয়াক পেইনটা কেমন হবে এটা সবার জানা দরকার। কার্ডিয়াক পেইনটা সাধারণত লেফট সাইডে বুকের বাম দিকে একটা কম্প্রেসিভ মনে হবে পাথর চেপে ধরে আছে, তীব্র একটা ব্যথা হবে, ব্যথাটা বাম হাতের দিকে যাবে, চোয়ালের দিকেও যেতে পারে এবং পিঠের দিকেও রেডিয়েট হতে পারে। এবং মানুষ যখন কোনো এক্সারশনে যাবে, কোনো ধরনের কাজকর্ম বা হাঁটা চলা বা সিঁড়ি ভাঙা, এইসব ক্ষেত্রে তার পেইনটা আরও বেড়ে যাবে। এবং দেখা যাবে অনেক সময় রেস্ট নিলে অথবা জিহ্বার নিচে একটা নাইট্রেট একটা মেডিসিন আছে, এই মেডিসিনটা দিলে সাময়িকভাবে ব্যথাটা কন্ট্রোলে থাকবে। যদি এগুলোর সাথে 100% মিলে যায় তাহলে কোনো সন্দেহ নাই এটা কার্ডিয়াক পেইন। বাট এটা হচ্ছে একটা টিপিক্যাল হার্ট অ্যাটাকের চিত্র। কিন্তু এর বাইরেও দেখা যায় শুধুমাত্র পেটে ব্যথা নিয়ে আসছে, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তাদের হার্ট অ্যাটাক, অথবা শুধুমাত্র চোয়ালের একটু ব্যথা ব্যথা কমপ্লেন করছে, দেখা যাচ্ছে এটা পেশেন্ট হার্ট অ্যাটাক। সো সুতরাং যে কোনো ধরনের ব্যথাই হোক না কেন এটাকে অবশ্যই ইভালুয়েট করতে হবে। প্রাথমিক ইনভেস্টিগেশন হচ্ছে একটা ইসিজি, সেটা আপনার পার্শ্ববর্তী যে কোনো জায়গায় করতে পারেন। ইসিজি প্রথমের মধ্যেই আমরা বুঝতে পারবো যে এটা কোনো ধরনের কার্ডিয়াক রিস্ক আছে কিনা। সো ইসিজির পরেও যদি আমরা কনফিউজ থাকি সেক্ষেত্রে আমরা একটা ব্লাড টেস্ট করি, সেটা হচ্ছে ট্রপোনিন I. তো ট্রপোনিন I যদি সাধারণত 2 থেকে 4 ঘন্টার মধ্যে এটা পজিটিভ আসে, প্রাথমিক ক্ষেত্রে নেগেটিভ আসলেও আমরা অনেক সময় সেকেন্ড স্যাম্পল পাঠাই, সেটা পজিটিভ আসে। যদি পজিটিভ আসে সেটাকে আমরা হার্ট অ্যাটাক হিসেবে গণনা করবো। আর থার্ড হচ্ছে আমরা আমাদের হাতে আরেকটা প্যারামিটার আছে, সেটা হচ্ছে ইকোকার্ডিওগ্রাম। আমরা ইকোকার্ডিওগ্রাম করলে অ্যাসেস করতে পারবো হার্টের কোনো জায়গাতে কোনো ড্যামেজ হচ্ছে কিনা, বা কোনো ধরনের ভালভুলার কোনো সমস্যা আছে কিনা, বা কোনো জায়গায় রক্ত প্রবাহ কমে গেছে কিনা, সেটা থেকে হার্টের অ্যাটাক হচ্ছে কিনা। সুতরাং এই আমরা যে অ্যাসেসমেন্টটা করি এটার উপর নির্ভর করে আমরা পেশেন্টকে তার সিভিয়ারিটি অনুসারে তাকে ট্রিটমেন্ট দিয়ে থাকি। কখনো কখনো পেশেন্টকে ইমিডিয়েট অ্যাডমিশন করা লাগে, কখনো কখনো আমরা পেশেন্টকে ইমিডিয়েট এনজিওগ্রাম করে রক্তনালী খুলে দেওয়ার ব্যবস্থা করি, আবার কখনো কখনো আমরা জাস্ট সিম্পল মেডিকেশন দিয়ে ফলো আপে থাকতে বলি। পরবর্তীতে আমরা যদি মনে করি তাকে ফার্দার ইনভেস্টিগেশন যেমন ইটিটি অথবা সিটি এনজিওগ্রামও আমরা করিয়ে দেখি।
যদি দেখি যে কোনো ধরনের রিস্ক বা কোনো ধরনের হার্টে ব্লক থাকার সম্ভাবনা আছে, তাহলে আমরা ইনভেসিভ, যেটা নর্মাল করোনারি এনজিওগ্রাম হিসেবে আমরা জানি, তাহলে আমরা এনজিওগ্রাম অ্যাডভাইস করি। এবং এনজিওগ্রামে যদি আমরা কোনো ধরনের ব্লকেজ দেখি যেটা জীবনের জন্য ঝুঁকিপূর্ণ, সাধারণত 70%-এর বেশি, এবং সেটা যদি প্রধান রক্তনালিকাতে থাকে, তাহলে আমরা যদি ইমিডিয়েট ট্রিটমেন্ট করি সেক্ষেত্রে অবশ্যই রোগীর লাইফটা ঝুঁকি কমে যায়। সেক্ষেত্রে আপনি রিংও লাগাতে পারেন। অনেক ক্ষেত্রে 3টা বা 4টা যদি রিং লাগে আমরা রোগীকে বাইপাস অ্যাডভাইস করি। সো যেটাই করি রোগীর ভালোর জন্য এবং রোগীর এই ব্লক থেকে রোগীর পরিত্রাণ পাওয়ার জন্য এবং পরবর্তীতে তার জন্য মৃত্যুর ঝুঁকিটা কমে যায় সেটার জন্য আমরা তাদেরকে অ্যাডভাইস করে থাকি। সো এই হৃদরোগের ঝুঁকি কমানোর জন্য বা এই হার্ট অ্যাটাক থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আরেকটি ইম্পর্টেন্ট হচ্ছে হার্ট অ্যাটাকের যে রিস্ক ফ্যাক্টরগুলো আছে সেগুলোকে আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। আপনি ধূমপান করা যাবে না, ধূমপান থেকে বিরত থাকতে হবে। অনেকের মতামত যে আমরা অমুকে ধূমপান করে, অনেকে মনে হয় যে আমি স্মোকলেস ধূমপান করি, বা যে ধরনের ধূমপানই করি না কেন, নিকোটিন একটা heavily culprit for heart attack. So ধূমপান করা যাবে না মানে যাবেই না। এবং ধূমপানের পাশাপাশি অনেকে তামাক, গুল বা অন্যরকম জর্দা টর্দা বিভিন্ন রকম সেবন করে থাকেন, সেগুলো সম্পূর্ণরূপে পরিহার করতে হবে। এবং সাইড বাই সাইড কারো যদি ডায়াবেটিস প্রেশার থাকে ডেফিনেটলি সেটাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। মনে রাখতে হবে একটা পেশেন্ট যদি ডায়াবেটিক থাকে সে কিন্তু হার্ট অ্যাটাকের ব্যথাটাই ফিল করতে পারে না। এরকম বহু হার্ট অ্যাটাকের রোগী আমরা দেখি যারা ডায়াবেটিক পেশেন্ট, তারা ম্যাসিভ হার্ট অ্যাটাক নিয়ে আমাদের সামনে বসে থাকে, বা তারা কিন্তু তার তীব্রতাটা বুঝতে পারে না। এবং ডায়াবেটিক পেশেন্ট যখন একটা হার্ট অ্যাটাকের তীব্রতা বুঝতে পারে তখন বুঝতে হবে তার ভেতরে অনেকটুকুই জ্বালাপোড়া বা অনেকটুকুই ক্ষতি হয়ে গেছে, তারপরে সে গিয়ে টের পাচ্ছে যে তার একটা ব্যথা ফিল হচ্ছে। সুতরাং ডায়াবেটিস রোগীদের এই ক্ষেত্রে আরেকটু কনসার্ন হতে হবে, তাদের যে কোনো ব্যথাই এটাকে ইগনোর করার কোনো সুযোগ নাই। পরবর্তী আরেকটা জিনিস হচ্ছে, আমি আগেও বারবার বলি সবসময় যে খাদ্যাভ্যাস, রুটিন, কেউ যদি ডায়াবেটিক হয় তাকে ডায়াবেটিক ডায়েট ফলো করতে হবে। তাকে সকালে, দুপুরে, রাতে আমরা যেভাবে ডায়েট চার্ট করে দিই এবং মিষ্টি জাতীয় খাবার থেকে আমরা তাকে যেভাবে দূরে থাকার জন্য অ্যাডভাইস করি, তার মেডিকেশন আমরা যেভাবে ঠিক করে দিই, সেটা ইনসুলিন হতে পারে অথবা মুখে ওষুধ হতে পারে, তাকে ঠিক মতো সেটা সেবন করতে হবে। পাশাপাশি তাকে ডেইলি একটা নির্দিষ্ট সময় তার নিজের জন্য রাখতে হবে, সেজন্য ডেইলি 30 মিনিটস কমপক্ষে হাঁটাহাঁটি করে বা কোনো শরীরচর্চা নিজেকে নিয়োজিত রাখে। এটা যেমন তার কর্মচঞ্চল রাখবে, তেমনি তার হার্ট অ্যাটাকের ঝুঁকিও কিন্তু কমিয়ে নিয়ে আসবে এবং সেক্ষেত্রে তার ডায়াবেটিস প্রেশার কন্ট্রোলের ক্ষেত্রেও এর ভূমিকা কিন্তু অনেক বেশি।
Hi-Care General Hospital Limited, address of your health.